আসসালামু আলাইকুম, আমি রাতুল আছি আপনাদের সাথে এবং আজকে আমরা এসেছি ওয়ালটনের ফ্যাক্টরিতে, যেখানে তৈরি হচ্ছে ওয়ালটনের একটা ব্র্যান্ড নিউ স্মার্টফোন।
না, এখানে হচ্ছে ব্যাটারি যে কাভারটা সেটা ব্যাক পার্টটা লাগানো হয়।
এবং এই স্মার্টফোনের একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে তারা ম্যানুফ্যাকচারিং করছে সেই প্রসেসটা আমরা দেখব এবং আপনাদেরকে একটা ফোনটা সম্পর্কেও আইডিয়া দেওয়ার চেষ্টা করবো আজকের ভিডিওতে।
ও আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে মেইনলি একটা আপনার আলট্রাসনিক গ্লু মেশিন।
সো আশা করবো এই ভিডিওটা আপনারা এনজয় করবেন, because এটা একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স আমার জন্য। আশা করি আপনারাও সেই ডিফারেন্ট এক্সপিরিয়েন্সটা পাবেন। আর যেই ফোনটা নিয়ে আমরা কথা বলছি সেটা হচ্ছে ওয়ালটনের xanon X ninety. তো এটা একেবারে ব্র্যান্ড নিউ একটা স্মার্টফোন। তো চলুন আমরা দেখে ফেলি তাদের ফুল প্রসেস এবং ফোনটা সম্পর্কে একটু জানার চেষ্টা করি। এবং এই যাত্রায় আমাদের সাথে ছিল আপনাদের অনেকেরই পছন্দের আরও অসংখ্য টেক ইউটিউবার্স। তো আশা করব আজকের এই ভিডিওটা আপনারা অনেক বেশি এনজয় করবেন। তবে এই ফ্যাক্টরি ভিজিট নিয়ে কয়েকটা ব্যাপার মেনশন না করলেই না। সত্যি বলতে প্রিভিয়াসলি আমার ধারণা ছিল না যে ওয়ালটনের যে প্রোডাকশন স্কেল সেটা এত বড় এবং তাদের যে ফ্যাক্টরি এটা আসলে কিন্তু একটা মেগা ফ্যাক্টরি। এবং সময় স্বল্পতার কারণে আমরা আসলে তাদের টেন পার্সেন্টও ঘুরে দেখার সুযোগ আমাদের হয়নি। তবে আমরা যতটুকু দেখতে পেরেছি, আমরা মোটামুটি কিছু জায়গা আমাদের কভার করার সৌভাগ্য হয়েছে এবং সেখানে আমরা যতটুকু দেখতে পেয়েছি বিশাল ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট রয়েছে তাদের, ফ্রিজ, এসি, এছাড়া অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সেসের যে প্রোডাকশনগুলো হয়ে থাকে সেগুলোর কিন্তু একটা হিউজ প্রোডাকশন প্ল্যান্ট তাদের সেখানে রয়েছে গাজীপুরে। যদিও আমার মনে হয় না যতগুলো ফুটেজ আমরা সেদিন শ্যুট করেছি তার সবগুলো আপনাদের সাথে শেয়ার করা পসিবল, because তখন ভিডিওটা হয়তো এক ঘন্টারও বেশি বড় হয়ে যাবে। তো সেখান থেকে সবথেকে ইম্পর্টেন্ট যেটা ইন্টারেস্টিং ছিল এবং আপনারাও দেখে হয়তো আপনাদের ভালো লাগবে, এই অংশগুলো নিয়ে আজকের ভিডিওটা আমরা সাজিয়েছি। আশা করি আপনারা এনজয় করবেন। তো এখানে একটা ব্যাপার বলে দেই, আমরা যেহেতু অনেকেই ছিলাম আর সেখানে ফ্যাক্টরি যেহেতু, সো অনেক নয়েজ ছিল, অনেক কথাই হয়তো আপনারা ঠিকমতো বুঝতে পারবেন না। তো সেগুলো আমি স্ক্রিনে লিখে দিব, আপনারা যাতে ইজিলি বুঝতে পারেন যে কোন প্রসেসের পর কোন প্রসেসটা হয়, যেখানে স্পেশালি অডিওগুলো বোঝা যাচ্ছে না, যাতে করে এই হোল ম্যানুফ্যাকচারিং প্রসেসের কোনোটা আপনাদের মিস না হয়ে যায়।
Welcome to our Walton accessories project. তো মেইনলি আমরা হচ্ছে এখানে চার্জার, ব্যাটারি, ইয়ারফোন এবং আমাদের যে ইউএসবি কেবলটা আছে পুরোটাই আমরা এখানে কমপ্লিট নকডাউন করি। তো আমি শুরু করব হচ্ছে কি আমাদের চার্জার লাইন থেকে। তো আমরা যদি দেখি যে এখানে
এই চার্জারের পিসিবিটা আমাদের ওখান থেকে হয়ে যাচ্ছে।
অলরেডি আমরা এটা হয়তো বা দেখছি পিসিবি প্রজেক্টটা, তো ফুল ফুল পিসিবিটা আমরাই ম্যানুফ্যাকচার করি এবং এই যে কম্পোনেন্টগুলো এগুলো আমরা এসএমটি তে হচ্ছে কি মাউন্ট করি। এখানে আমরা একটা সিলিকন গ্লু ইউজ করতেছি, যদি একটু দেখাই এখানে। তো এই সিলিকন গ্লুটা আমরা অনেক নর্মালি বাজারে অ্যাভেলেবেল যেই চার্জারগুলো আছে তো ওইগুলোতে হয়তো বা দেখবো না, তারা কস্ট সেভিং এর জন্য এই জিনিসটা ইউজ করে না, কিন্তু চার্জারের ডিউরেবিলিটির জন্য এই জিনিসটা খুবই দরকার। কারণ আমাদের সব থেকে যে ভারী কম্পোনেন্টটা এখানে যে ট্রান্সফরমার, সেটা হচ্ছে মেকানিক্যাল শক এবং ফিউচার ডিউরেবিলিটির জন্য এই সিলিকন গ্লুটা আসলে খুবই দরকার। তো আমরাই হচ্ছে কি বাংলাদেশে এটা হচ্ছে কি দিয়ে থাকি, অন্যান্য লোকাল যে ম্যানুফ্যাকচারার আছে তারা রেগুলারলি এটা ইউজ করে না। এটা হচ্ছে কি ওয়েভ সোল্ডারিং মেশিন, যেটা করে হচ্ছে কি আমরা যে ম্যানুয়ালি ইনসার্ট করলাম কম্পোনেন্টগুলো, এটা সোল্ডার করার জন্য।
এগুলো সোল্ডার করা হয়।
তো আমরা এখানে একশো দশ থেকে দুইশো পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কন্টিনিউয়াস টেম্পারেচারে ধাপে ধাপে সোল্ডারটা করতেছি।
তো আমরা কোয়ালিটির ব্যাপারে খুবই সচেতন। আমরা হচ্ছে গিয়ে সোল্ডার হওয়ার পরে কোনো পার্ট যদি শর্ট হয়ে যায় তো সেইখানে ম্যানুয়ালি চেক দিচ্ছে, চেক দিয়ে সেটাকে সেপারেট করে দিচ্ছে। এবং এই যে হাউজিংটা, হাউজিংটাও আমরা হচ্ছে গিয়ে এখানে তৈরি করতেছি। আর এই যে লেজার প্রিন্টিংটা এখানে এখানেই হয়। তো লেজারটাও আমরা করতেছি, হাউজিংটাও আমরা করতেছি, পুরোটাই আমরাই তৈরি করতেছি। এখানে হচ্ছে গিয়ে সিঙ্গেল ইউনিটগুলো আরও একবার চেক করতেছি আমরা, ভোল্টেজ এবং কারেন্ট আউটপুটগুলো ঠিক আছে কিনা। এবং ফুললি অটোমেটিক মেশিনে হচ্ছে, এখানে আসলে মানুষের ডিসিশন মেকিং কিছু নাই, machine control fully automatic decision taking হয়।
আমরা এখন হচ্ছে আমাদের যে ফ্ল্যাগশিপ মডেল যেটা, সেটা নিয়ে আমি ব্রিফ করব। ফার্স্টে যেটা আসে সেটা হচ্ছে এলসিডি। এটা একটা অ্যামোলেড প্যানেল, এটা ওয়ান টোয়েন্টি হার্টজের একটা অ্যামোলেড প্যানেল। এটা দিয়ে আমাদের এই ফ্ল্যাগশিপ মডেলটা ডিজাইন করা। হ্যাঁ, এটা হচ্ছে থার্মাল পুডিং বলে যেটাকে, বা থার্মাল জেল বলে।
ঠিক আছে।
এটার কাজ হচ্ছে হিটটাকে ডিসিপেট করা। ওকে, পিসিবিতে যে হিটটা প্রডিউস হয় সেটাকে ডিসিপেট করা এবং পিসিবিটাকে পিসিবিটার বন্ডিংটা বাড়ানো, বডির সাথে পিসিবির বন্ডিংটা বাড়ানো, এই কাজটা সেটা করে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের মেইন পিসিবিএ, যেটা হচ্ছে আমাদের এখানে এসএমটি করা। ওকে, তো পিসিবিটা আমরা সবসময় সবসময় ট্রাই করি হচ্ছে ইএসডি ফিঙ্গার কট দিয়ে ধরার জন্য, যেহেতু এটা ইএসডি সেন্সিটিভ ম্যাটেরিয়ালস, সেটা ডিরেক্ট হাতের স্পর্শে থাকলে সোয়েটিং লাগতে পারে, পিসিবি ড্যামেজ হতে পারে। That's why আমরা এই প্রোটেকশনটা ইউজ করি সবসময়। এখানে হচ্ছে মেইন ক্যামেরাটা অ্যাসেম্বল করা হচ্ছে। হ্যাঁ, এটা সিক্সটি ফোর মেগাপিক্সেলের একটা ক্যামেরা এবং যেটা আইএমএক্স সিক্স এইট টু। এখানে যতগুলো কম্পোনেন্ট ওই স্টেশন থেকে এখানে লাগানো হচ্ছে সবগুলোই কিন্তু মানে ক্যামেরা বাদে বাকি সবগুলোই হিটটাকে কন্ট্রোল করার জন্য লাগানো হচ্ছে। এবং আমরা এই জিগের সাহায্যে ব্যাটারিটাকে একটা নির্দিষ্ট প্রেশার দিয়ে অ্যাটাচ করছি। মানে কোনো একটা ফোন যখন আমরা চেক করব, চেক করার আগে তার সফটওয়্যারটা দিয়ে দিতে হবে। তো আমরা কিউসি কিভাবে করি, আমরা মেইনলি একটা ফোনের যতগুলো ফাংশন আছে, ইউজার যতগুলো ফাংশন সে এক্সপিরিয়েন্স করবে সেগুলো আমরা একবার চেক করি। লাইক আমি ফার্স্টে যদি আসি, এটা হচ্ছে লাইট সেন্সিং বক্স, যেখানে হচ্ছে লো লাইট এবং হাই লাইট দুইটা দিয়ে আমি হচ্ছে দুইটা এনভায়রনমেন্টে তাকে দেখবো সে ফোনের রেসপন্স কেমন, সেন্সর রেসপন্স কেমন। এটা হচ্ছে অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট যেটা আমরা ইউজ করেছি সেটাকে ক্যালিব্রেট করছি।
মূলত আমাদের প্রতিটা স্মার্টফোনই চার ঘন্টা করে এজিং এজিং
আচ্ছা, মানে কেমন ব্যাটারি পারফরমেন্স পাচ্ছেন বা sound testing?
এটা হচ্ছে আপনার হচ্ছে camera, front camera, back camera, আমাদের ভাইব্রেটর মোটর, তারপর হচ্ছে আমাদের চার্জিং, ডিসচার্জিং সব কিছু ওকে আছে কিনা এই আমরা এজিং এর মাধ্যমে এটা চেক আপ করি।
আমরা এখন যাচ্ছি প্যাকেজিং সেকশনে। এখানে দেখবো আমরা ওয়ালটনের xanon X ninety কিভাবে প্যাকেজিং করা হচ্ছে।
জাস্ট একটা জিনিস দেখাবো,
So this is the final product, যেটা আমরা মানে একেবারে শুরু থেকে ম্যানুফ্যাকচারিং এর শুরু থেকে নিয়ে শেষে এসে এটা পাই। যদিও আপনারা এটা পাবেন না, এটার উপরে আরেকটা র্যাপিং হবে, রাইট?
র্যাপিং হবে।
তো র্যাপিং হলে তো আমরা দেখাতে পারবো না, আমরা এখন একটু দেখা দিই। আচ্ছা, এই যে এখান থেকে এই যে মার্ক করা জায়গা থেকে আমরা পিল অফ করব, করে তারপরে আমরা এটা ওপেন করব।
এই এই যে মার্ক করা আছে,
তো ফার্স্টে আমরা ফোন পাচ্ছি, এরপরে নিচে বেশ কিছু অ্যাক্সেসরিজ আমরা পাবো। অলরাইট, তো একটু আগে দেখলেন যে বক্সের ভিতরে আমরা কি কি পাচ্ছি। এটা হচ্ছে কি একেবারে ফাইনাল প্যাকেজিং, যেটা আসলে কাস্টমার এন্ডে আপনারা যখন কোনো ফোন কিনবেন তখন আপনারা একেবারে এরকম র্যাপ করা পেপারে পাবেন। এবং র্যাপিং মেশিনটা জিম একটু দেখাও, এই যে এটা হচ্ছে হিটসিঙ্ক মেশিন, যেটার ভেতরে বেসিক্যালি প্যাকেজিংটা হয়। তো এরপরে আমরা এরকম একটা প্যাকেজ পাবো। তো ওভারঅল আশা করি আপনারা একটা ক্লিয়ার আইডিয়া পেলেন যে আসলে ফোন একটা কিভাবে একেবারে স্টার্টিং লাইন থেকে ডিসপ্লে, শুধু বেয়ার ডিসপ্লে থেকে একটা পুরোপুরি ফোনে এবং ফোন থেকে এরকম একটা প্যাকেজিং এ অর্থাৎ বক্সে রূপান্তরিত হয়। যে মানে ড্রপ টেস্ট গুলা করানো হয়, প্লাস হচ্ছে আপনারা যে ইয়েগুলা দেখেন এখানে, এটা তো স্যাম্পলটা আপনারা কিভাবে কালেক্ট করেন?
জি।
মানে এমন হতে পারে অনেকে প্রশ্ন করতে পারে যে মানে আপনাদের বেস্ট স্যাম্পল গুলোই আপনারা শুধুমাত্র ড্রপ টেস্ট করতেছেন।
না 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 না, এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের যে অর্ডার কোয়ান্টিটি থাকে, কোয়ান্টিটি অনুযায়ী একটা রেশিও আছে, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করি আমরা। সেই রেশিও অনুযায়ী কিছু সংখ্যক স্যাম্পল আমরা নিয়ে নিই অর্ডার কোয়ান্টিটি থেকে। সেই স্যাম্পলগুলো আমরা প্রত্যেকটা টেস্ট করি এখানে। টেস্ট করে যদি দেখি যে এটা ভেরিফাইড বা পাস করে গেছে, তখন আমরা পুরো অর্ডার বা লটটাকে আমরা পাস হিসেবে ঘোষণা করে দিই।
আচ্ছা, এটা কি আপনাদের প্রত্যেকটা লটেই একটা স্যাম্পল ইউনিট আপনারা টেস্ট করেন?
হ্যাঁ, জি জি, প্রত্যেকটা লটেই টেস্ট করি আমরা।
আচ্ছা, এটা মানে লটের সাইজটা কিরকম?
লটের একটা হান্ড্রেড কে হতে পারে বা তার বেশি হতে পারে, মানে কোয়ান্টিটি অনুযায়ী ভ্যারি করবে, রেশিওটা ভ্যারি করে।
আচ্ছা, রেশিওটা মানে হান্ড্রেড কে হলে রেশিও একটা, মানে এতগুলো হ্যান্ডসেট টেস্ট করা হবে।
জি জি, হ্যাঁ, একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড রেশিও দেওয়া আছে আর কি, এতগুলো টেস্ট করতে হবে আর কি।
আচ্ছা, বুঝতে পারছি। Okay, thank you so much.
Thank you.
তো xanon X ninety তারা ব্যবহার করছে ড্রাগন টেল স্টার টু, যেটা তারা বলছে অলমোস্ট মানে equivalent to Gorilla Glass five বা তার থেকেও বেটার পারফর্ম করবে। তো এখানে বেশ কিছু ড্রপ টেস্ট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা দিয়ে মানে মারলেও জিনিসটা ভাঙছে না, যদিও এটা হয়তো এক্স্যাক্টলি ওই পোর্শনেই তৈরি করা যাতে করে মানে এটা স্ট্রেসটা নিতে পারে, বাট হোপফুলি কিছু হবে না, কারণ এখন পর্যন্ত আমি যতটুকু দেখতে পাচ্ছি এখানে খুব একটা স্ক্র্যাচ বা দাগ ওভাবে নেই। তো এখানে আমরা দেখতে পাচ্ছি স্ক্র্যাচ টেস্ট চলছে, যেখানে বিভিন্ন মানে স্ট্যান্ডার্ডে আসলে স্ক্র্যাচ করা হচ্ছে বিভিন্ন লেভেলে, কোনোটা হার্ড, কোনোটা আবার একটু সফট। লাইক আমাদের পকেটে অনেক সময় চাবি থাকে, সেটা হার্ডনেস একরকম, আবার কখনো প্লাস্টিক দিয়ে ঘষা গেলে সেটা হার্ডনেস আরেক রকম। আবার আমাদের পকেটে বালির সাথে অনেক ম্যাটেরিয়াল থাকে যেগুলো কিন্তু মেটাল থেকেও হার্ড, যেমন স্যাফায়ার। তো সেগুলো দিয়ে আসলে কতটুকু স্ক্র্যাচ পড়ে সেগুলো টেস্ট এখানে হচ্ছে। এবং এখানে হার্ডনেসের বিভিন্ন ক্যাটাগরির পেন্সিল আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোতে আসলে মানে হার্ডনেস এক একটাতে এক এক রকম, যেগুলো দিয়ে এই স্ক্র্যাচ গুলো টেস্ট করা হয়। এন্ড এগেইন ওয়ালটন যেটা বলছে যে এটাতে তারা যে ড্রাগন টেল স্টার টু যে গ্লাসটা ব্যবহার করেছে সেটা মানে better than Gorilla Glass five. তো এটা টেস্টেও আপনারা বুঝতে পারছেন। আশা করি এটা আমাদেরকে একটা ওভারঅল বেটার সার্ভিস দিবে। অলরাইট, তো আশা করি আপনারা একটা ক্লিয়ার আইডিয়া পেলেন যে কিভাবে একটা স্মার্টফোন আমাদের হাতে পৌঁছানোর আগে সেটা কতগুলো প্রসেস বা ধাপ আসলে পার হয়ে আসে। আমার প্রিভিয়াসলি আরেকটা ফ্যাক্টরিতে ভিজিট করার সৌভাগ্য হয়েছিল, তবে এইখানে আমি যে লার্জ স্কেল দেখতে পেয়েছি এটা সত্যি বলতে আমার জন্য একটা নতুন অভিজ্ঞতা ছিল এবং আমার সাথে আরও ফেলো ইউটিউবার্স যারা ছিল তাদের সবারই আসলে এক্সপ্রেশন অলমোস্ট একই রকম আমার মতো। তো আপনারাও আশা করি এনজয় করেছেন। আর আরও কয়েকটা ব্যাপার মেনশনেবল এখানে, যেমন ওয়ালটন কিন্তু এখন ইন হাউস পিসিবি বিল্ড করছে। স্পেশালি তারা যে ফিচার ফোনগুলো এখন মার্কেটে আনছে সেগুলোতে কিন্তু তাদের ইন হাউস বিল্ড করা যে পিসিবি সেগুলো দিয়েই কিন্তু তারা মার্কেটে আনছে। পাশাপাশি তারা ফ্রিজ, টেলিভিশন বা ফ্যান এগুলোর যে পিসিবি সেগুলো কিন্তু তারা এখন বাংলাদেশে গাজীপুরের যে ফ্যাক্টরি রয়েছে তাদের সেখানে কিন্তু তারা ম্যানুফ্যাকচারিং করে থাকে এবং তারা আমাদেরকে দেখিয়েছে যে তারা কিভাবে আসলে এই পিসিবিগুলো ম্যানুফ্যাকচার করছে, তাদের ফিল্ম দিয়ে তারা কিভাবে লেজারের মাধ্যমে এই জিনিসগুলো করে থাকে, কতগুলো অত্যাধুনিক মেশিন রয়েছে। এগুলো কিন্তু আমাদের আসলে একেবারে সাধারণ ভোক্তাদের সাধারণত এগুলো নিয়ে আইডিয়া থাকে না, তবে যখন আপনি বিষয়গুলো জানতে পারবেন যে কিভাবে তৈরি হয়, সেটা কিন্তু আপনার কাছে বেশ ভালো লাগবে। তো এই ছিল মোটামুটি সংক্ষিপ্ত আকারে আমাদের ওয়ালটনের ফ্যাক্টরি ভিজিটের যে অভিজ্ঞতা সেটা। তো চলুন এবার ঝটপট আমরা আনবক্স করে ফেলি ওয়ালটনের এই brand new xenon X ninety এবং দেখি ফ্যাক্টরিতে আমরা যে বক্সের কন্টেন্টগুলো দেখেছিলাম এগুলো সব ঠিকঠাক আছে কিনা। তো let's start. এবং এখানে সিল্ড প্যাক রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা দিয়ে আমরা পিল অফ করে তাদের সিলটা উঠিয়ে ফেললাম। Then unboxing and there you go. তো প্রথমে আমরা যেমনটা দেখেছিলাম একটু আগে বক্স আনবক্সিং করতে গিয়ে, তো এটাতে ফার্স্টে আমরা স্মার্টফোনটা পাচ্ছি। তো স্মার্টফোনটা আমরা বের করে ফেলি and let's remove the plastic. এগুলো কীভাবে প্যাকেজিং হয় আপনারা দেখেছেন। তো এখন আমরা খোলার পালা। অলরাইট, সো আমাদের ফোন বের হয়ে গেছে প্যাকেজ থেকে। এবং এই ফোনটার ডিজাইনটা পার্সোনালি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর এই ফোনটার কিন্তু একটা স্পেশাল এডিশনও রয়েছে, সো আপনারা যারা কিনতে যাচ্ছেন তারা অবশ্যই খুব দ্রুত এই স্পেশাল এডিশনটা কিনে ফেলবেন। আর আমরা কিন্তু তাদেরকে ডিজাইন নিয়ে বা ওভারঅল অনেক কিছু নিয়ে তারা আমাদের ফিডব্যাক জানতে চেয়েছে, স্পেশালি প্রাইস নিয়ে, যেটা নিয়ে একটু পরে আমরা কথা বলছি। তো সব মিলিয়ে মানে আমাদের অনেক ফিডব্যাক কিন্তু তারা নিয়েছে এবং তারা চেষ্টা করবে পরবর্তীতে যে ফোনগুলো তারা মার্কেটে আনবে সেগুলোতে সেই ব্যাপারগুলো যেন তারা মেক শিওর করতে পারে। তো এই হচ্ছে আমাদের ফোন, যেটাতে অবশ্যই কার্ভ স্ক্রিন রয়েছে। একটু পরে আমরা অন করছি, দেন দেখে নিয়ে আর কি কি পাচ্ছি। তো বক্সের পরের কম্পার্টমেন্টে আপনারা পাচ্ছেন একটা type C to type C cable. এটা শুধুমাত্র আমরা বক্সের ভেতরেই দেখেছিলাম, এখন আমরা একটু খুলে দেখি। তো যেমনটা দেখতে পাচ্ছেন এটা একটা type C to type C cable, যেহেতু ফোনটা পিডি চার্জিং সাপোর্ট করে, সো এটাতে আমরা type C to type C cable পাচ্ছি। দেন আমরা পাচ্ছি একটা পিডি চার্জার, যেটা থার্টি থ্রি ওয়াটের, এবং এই চার্জারটা দিয়ে আপনারা কিন্তু পিডি ফাস্ট চার্জিং করতে পারবেন ফোনটাতে, যেটা অবভিয়াসলি ফোনটা যেই বাজেট ক্যাটাগরিতে আসলে কম্পিট করবে সেখানে খুবই জরুরি। দেন আমরা পাচ্ছি একটা এনভেলাপ, এবং এই এনভেলাপের ভেতরে সম্ভবত রয়েছে পেপার ওয়ার্কস এবং যেই টিপিইউ কেস আসে ফোনের সাথে সেটা, পাশাপাশি সিম ইজেকশন পিন। তো সিম ইজেকশন পিন রয়েছে, কিছু ওয়ারেন্টি সংবলিত গাইড, আর এই হচ্ছে আমাদের টিপিইউ কেস। তো এবার আমরা একটু ফোনটাতে চলে যাই, ফোনটা আমরা সেট আপ করে নিই। Let's turn on the device. Alright, তো আমাদের সেট আপ শেষ এবং এখন আমরা ফোনের হোম স্ক্রিনে রয়েছি। তো এই ফোনটা আপনারা বাংলাদেশের মার্কেটে একটা আপার মিড রেঞ্জের ফোন বলতে পারেন, এবং এই ফোনটার স্পেক্স একটু সংক্ষেপে আপনাদের বলে দিই। এটাতে আপনারা একটা ফুল এইচডি প্লাস রেজলিউশনের অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, যেটাতে রয়েছে ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট এবং টাচ স্যাম্পলিং রেট রয়েছে three hundred and sixty hertz.
পাশাপাশি এটাতে আপনারা কার্ভ স্ক্রিন পাচ্ছেন এবং এটার যে স্ক্রিন টু বডি রেশিও সেটা কিন্তু অনেক ন্যারো, আপনারা দেখেই বুঝতে পারছেন। ফোনটাতে কিন্তু সাইড বেজেল অলমোস্ট নেই বললেই চলে। আর লোয়ার এবং আপার পোর্শনের যে বেজেল সেটাও কিন্তু একেবারে সিমেট্রিক্যাল, সো সিমেট্রি রয়েছে ফোনটাতে। আর এর যেই ফ্রন্টের যেই ক্যামেরা কাট আউট সেটাও কিন্তু খুব বেশি বড় না। সো ওভারঅল ফোনটা আমার কাছে ফ্রন্টের লুক থেকে খুবই চমৎকার লাগছে এবং একটা ওয়ালটনের ফোন হিসেবে আমি বলবো যে এটা একটা ম্যাসিভ স্টেপ আপ। এবং ফোনটা কিছুক্ষণ ইউজ করার পর আমার কাছে যেটা মনে হচ্ছে, এটা আমার ব্যবহার করা ওয়ালটনের সবথেকে বেস্ট ডিসপ্লে, নো ডাউট। এবং তাদের যে ইউআই এটাও কিন্তু এখন অনেক বেশি স্ন্যাপি মনে হচ্ছে, মূলত এটাতে থাকা টাচ স্যাম্পলিং রেট যেটা থ্রি হান্ড্রেড সিক্সটি হার্টজ সেটার কারণে। সো আপনারা অ্যাপ সুইচিং থেকে শুরু করে আপনারা মেনু নেভিগেশন বা আপনারা যে কোনো অ্যাপ ইউজ করার সময় কিন্তু এটার যে টাচ রেসপন্সিভনেস সেটা দেখে অবশ্যই কিছুটা হলেও অবাক হবেন, স্পেশালি যখন আপনি কনসিডার করবেন যে এটা একটা ওয়ালটনের ফোন। পাশাপাশি ফোনটাতে আপনারা প্রাইমারি যে ক্যামেরা পাচ্ছেন সেটা সনি আইএমএক্সের একটা সেন্সর যেটা সিক্স এইটি টু, এবং এটাও মোটামুটি আমাদের টেস্টিংয়ে আমরা ইনডোরে বা অল্প সময়ে যতটুকু ব্যবহার করে দেখেছি মোটামুটি ভালো অপটিমাইজ করতে পেরেছে ওয়ালটন। যদিও এখানে শাটার ল্যাগের একটা ইস্যু আমি দেখেছি স্পেশালি লো লাইটে, তো এটা আশা করা যায় যে ওভার the time তারা এটা ফাইন্ড আউট করে ফেলবে যেগুলো কীভাবে ফিক্স করা যায়। আর রেয়ার পার্টের ডিজাইন নিয়ে যদি বলি, এটা আমার কাছে ক্যামেরা হাউজিংটা একটু বেশি বড় মনে হয়েছে, but other than that it's a matte finish phone, so এটাতে ফিঙ্গারপ্রিন্ট খুব একটা পড়বে না। আর এটা ওভারঅল স্লিম লাগে হাতে, কারণ ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড দুইটাই কিন্তু অনেক বেশি কার্ভ, যার কারণে হাতে আপনি খুবই ন্যারো ফিল করবেন এবং এই কারণে ফোনটার যেই বাল্কিনেস সেটা কিন্তু আপনি একেবারেই ফিল করবেন না। তবে ইনিশিয়াল ইমপ্রেশনে কয়েকটা ব্যাপার আমার কাছে একটু খারাপ লেগেছে, যেমন এটাতে কিন্তু আপনারা কোনো ডুয়েল স্টেরিও স্পিকার পাচ্ছেন না, যেটা আসলে এটা যেই বাজেটে কম্পিট করবে সেই বাজেট রেঞ্জের যে কোনো ফোনে আপনারা খুঁজে পাবেন, যেটা আমার কাছে মনে হয়েছে একটা বড় অপরচুনিটি মিস করেছে ওয়ালটন। সো তাদের প্রতি সাজেশন থাকবে অবশ্যই যে তারা পরবর্তীতে যখন এই বাজেট রেঞ্জে কোনো ফোন লঞ্চ করছে এটা তারা অবশ্যই মাথায় রাখবে। আর তাছাড়া এটাতে কোনো ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরাও আপনারা আপাতত পাচ্ছেন না। তো এই ব্যাপারগুলো অবশ্যই আমার মনে হয় যে ওয়ালটনের আরও বেশি কেয়ারফুল হওয়া উচিত যখন তারা একটা ফোন ডিজাইন করে, তখন যেন এই ব্যাপারগুলো মাথায় রাখে। তবে ফোনটার প্রাইস আমি এখনও পর্যন্ত বলিনি, তবে আপনারা একটা আইডিয়া করতে পারছেন এবং আপনারা যারা আইডিয়া করতে পারছেন যে ফোনটার প্রাইস কত, সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর আপনার মতে আসলে এইরকম স্পেক্সের একটা ফোনে যেটাতে প্রসেসর হিসেবে আমরা পাচ্ছি মিডিয়াটেকের হেলিও জি নাইনটি নাইন, আর ফোনটা আমরা যে ভ্যারিয়েন্টে পাচ্ছি সেটা বারো গিগাবাইট র্যাম নিয়ে আসে এবং স্টোরেজ থাকে দুশো ছাপ্পান্ন গিগাবাইট। তো এই স্পেক্সের একটা ফোন আসলে কেমন প্রাইস রেঞ্জে হওয়া উচিত সেটা চাইলে আপনারাও কমেন্ট সেকশনে আমাদেরকে সাজেশনে জানাতে পারেন। আর ওভারঅল আমাদের এই ভিডিওটা কেমন লাগলো, ওয়ালটনের এই ফ্যাক্টরিতে ওভারঅল তাদের মেকিং প্রসেস এবং সব মিলিয়ে আপনাদের কাছে এক্সপিরিয়েন্সটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর এই ভিডিওতে হয়তো কোনো কিছু মিস হয়েছে বা একটু অগোছালো হয়েছে সেজন্য অবশ্যই আশা করবো যে আপনারা একটু কিছুটা কনসিডার করবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবেন, ভালো না লাগলে কেন লাগেনি সেটাও জানাতে পারেন কমেন্ট সেকশনে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।